প্রেম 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 তোমায় করি প্রেম, সেলফি নিয়ে তোমার আমার বাঁধব ফটো ফ্রেম। প্রেম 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 হয় যে বড় মধুর, কখনো সে কাছে আসে কখনো হয় দূর। প্রেম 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 স্বপ্ন দেখায় রঙিন, নীল আকাশে ভাসতে শেখায় ভাবনা সীমাহীন। প্রেম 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 দেখায় কত মায়া, কখনো সে কড়া রোদ কখনো শীতল ছায়া। প্রেম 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 জাগায় মনে আশা, নতুন করে বলতে শেখায় মিষ্টি মধুর ভাষা।